ঘুম চোখে বেপরোয়াভাবে কাভার্ড ভ্যান চালাচ্ছিলেন চালক। অবশেষে নিয়ন্ত্রণ হারিয়ে চাপা দিল পিকআপ বেকারি পণ্যবাহী ভ্যান ও অটোরিকশাকে। ঘটনাস্থলে ঝরে যায় ২ প্রাণ। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ যায় অন্য আরেকজনের। খবর পেয়ে জোরারগঞ্জ হাইওয়ে থানা পুলিশ ও মিরসরাই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্মীরা ঘটনাস্থল থেকে হতাহতদের উদ্ধার করে। নিহতরা হল মিরসরাই পৌরসভার ২ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও পিকআপ ভ্যান চালক শহীদুল ইসলামের ছেলে ইকবাল হোসেন ও একই এলাকার বখতিয়ার খানের ছেলে কাজী বেকারির বিক্রেতা শেখ ফরিদ। হাসপাতালে নেওয়ার পর মারা যান একই এলাকার সৈয়দুল হকের ছেলে শহীদুল ইসলাম। নিহতরা সবাই মিরসরাই পৌরসভার ২ নং ওয়ার্ডের মধ্যম তালবাড়িয়া গ্রামের বাসিন্দা। মঙ্গলবার সকাল সাড়ে ১০টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সুফিয়া রোড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন মিরসরাই পৌরসভার মধ্যম তালবাড়িয়া এলাকার আমিনুল হকের ছেলে মিজানুর রহমান। এই ঘটনায় কাভার্ড ভ্যান চালককে আটক করেছে পুলিশ। নিহতদের মরদেহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়।